আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভেচ্ছা নেবেন। বরাবরের মতো আমি ইঞ্জিনিয়ার এস এম ওমর খান আবারও আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে কথা বলতে চাই RCC ব্লক নিয়ে। আরসিসির এমন কোনো কাজ নেই যে কাজে ব্লক ইউজ হয় না। আরসিসির প্রত্যেকটি কাজ কাজে আপনার ব্লক ব্যবহার হয়ে থাকে, সেটা সাবস্ট্রাকচার হোক আর সুপার স্ট্রাকচার হোক, প্রত্যেকটি কাজে ব্লক খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কিছু ব্লক দেখাই। প্রথমে আপনাদেরকে যে ব্লকটি দেখাই, এই যে দেখেন কিছু ব্লক, এই ব্লকগুলোর কোয়ালিটি একটু দেখেন। আমরা এখানে যে ব্লকগুলো বানিয়েছি এটা হচ্ছে আপনার বেসমেন্ট থ্রিতে। এই ব্লকগুলো হচ্ছে আপনার, আর একটু দেখেন ক্লোজলি। আচ্ছা, এখানে যে ব্লকগুলো বানানো হয়েছে সেই ব্লকগুলো মূলত হচ্ছে আমরা হার্ডেনার ফ্লোর হার্ডেনার ওয়ার্কের কাজ করছি। আর ফ্লোর হার্ডেনার ওয়ার্কের কাজের জন্য নির্দিষ্ট সাইজের ব্লক ব্যবহার করতে হয়। আমাদের ফ্লোর হার্ডেনার ওয়ার্কের জন্য ফ্লোরের থিকনেস হচ্ছে সিক্সটি ফাইভ এমএম। আর এজন্যই আমাদেরকে রিকোয়ারমেন্ট করা হয়েছে আপনার ব্লকের সাইজ হচ্ছে টোয়েন্টি এমএম এবং ফিফটিন এমএম। যেসব সাইডে হচ্ছে আমাদের ফ্লোর লেভেলটা একটু ডাউন, মানে হচ্ছে স্লোপ আছে, সেসব জায়গায় কংক্রিট প্লেসমেন্ট করার জন্য আমাদের ছোটো সাইজের ব্লক ব্যবহার করা হয়। আমাদের এখানে বিভিন্ন সাইজের ব্লক আছে, এগুলো হচ্ছে আমাদের ওয়ার্কাররা তৈরি করেছে। সেটা পনেরো এমএম থেকে শুরু করে twenty mm, thirty mm, forty mm এবং আরও অনেক ব্লক আছে দেখেন। সো আপনাদেরকে যে বিষয়টা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে ব্লক বানানোটা খুব জরুরি এবং আরও বেশি জরুরি হচ্ছে ব্লকের কোয়ালিটিটা মেনটেন করা। এখানে আপনারা যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, হালকা একটু অন্ধকার আছে, আমি বেসমেন্ট থ্রিতে আছি, লাইটের আলো সর্বোচ্চ এখানে পৌঁছায় না, তো যার কারণে যতটুকু দেখানো সম্ভব আমি আসলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই ব্লকের সাইজটা দেখেন এবং ব্লকের শেপটা দেখেন, এটা কোনো ইউনিক শেপ না। এই ব্লকগুলো বানানো হয়েছিল সবার প্রথমে রিকোয়ারমেন্টস দেওয়া হওয়ার দেওয়ার পরে ওরা এই ব্লকগুলো বানিয়ে ফেলছে থার্টি থার্টি রিকোয়ারমেন্ট ছিল, কিন্তু ওরা বানিয়ে ফেলছে থার্টি ফাইভ। আচ্ছা, এই রিকোয়ারমেন্টস ফার্স্ট ফার্স্ট ওরা ওই ব্লকগুলো বানায়। হ্যাঁ, ওগুলোর শেপ ভালো ছিল না। আর হচ্ছে আপনার মিক্সিং, মানে ব্লকের যে মিক্সিং একটা রেশিও সেটাও ভালো ছিল না, যার কারণে আর ব্লকের কোয়ালিটিগুলো ভালো ছিল না। তো আপনাদেরকে যে বিষয়গুলো যে বিষয়টা আমি আসলে বলতে চাচ্ছি, ইম্পর্ট্যান্ট একটা বিষয় এবং দেখাতেও চাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখেন ব্লকগুলো কিন্তু আমার প্রথমত ইউনিক শেপ না, ভেঙে গেছে। এই দেখেন আমাদের বিভিন্ন রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ে বাড়ি নির্মাণ করার সময় হচ্ছে ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে, তারপর হচ্ছে নিচে ফুটিং করার সময় দেখবেন মিস্ত্রিরা ব্লক বানায়, এরকম সাইজের বিভিন্ন ব্লক বানায়, ভেঙে যায়, ইউনিক শেপ না। এগুলো আসলে ব্লকের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট এনশিওর করে না। যেহেতু এটা প্রথমে আগে আপনাকে আমি একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে <clears throat> ব্লকটা হচ্ছে রডের নিচে থাকে, প্লেসমেন্ট করা হয়। যদি ব্লকটা ঠিক ইউনিক শেপ না হয় তাহলে রিবারটা যখন হচ্ছে কংক্রিটের হচ্ছে আপনার <clears throat> সাথে বন্ডিং করবে, তো ব্লক যদি উঁচু নিচু থাকে বা ব্লক যদি ইউনিক শেপের না থাকে তাহলে কংক্রিটের সাথে রডের বন্ডিংটা ভালোভাবে হবে না, যার কারণে আপনার অনেক সময় আপনার আর্থকোয়েকে বা উইন্ড লোডে বা আর্থকোয়েক লোডের কারণে যখন মানে এটা আপনার হচ্ছে RCC স্ট্রাকচারটা ক্র্যাক করতে পারে এবং ভালোভাবে বন্ডিং না হওয়ার কারণে শেপ সুন্দর হবে না, প্রবলেম হতে পারে স্ট্রাকচারাল পরবর্তীতে। সো ভালো মানের ব্লক ইউজ করতে হবে। আর এজন্য এরা এখানে রেশিওটা বলি, প্রথমে হচ্ছে ওনারা যখন এখানে ব্লকটা বানায়, এই ব্লকগুলো হচ্ছে ওয়ান is to three রেশিওতে বানানো ছিল, যার কারণে শেপ ভালো না এবং এগুলো রডের নিচে দেওয়ার সাথে সাথে যখন রডের জালির উপর দিয়ে লোকজন চলাফেরা করে তো রডের জালির প্রেশারে ব্লকগুলো ভেঙে যায়, এগুলো কোয়ালিটি ভালো না, এই ব্লকগুলোর কোয়ালিটি ভালো না। তো পরবর্তীতে আমরা যখন তাদেরকে প্রেশার ক্রিয়েট করলাম যে ব্লকগুলো হয়নি, তোমরা ভালো কোয়ালিটির ব্লক বানাও, তখন তারা এবং তাদেরকে রেশিওটা চেঞ্জ করতে বললাম। রেশিও চেঞ্জ করে দেওয়ার পর তারা আপনার হচ্ছে ওয়ান is to থ্রিতে প্রথম বানিয়েছিল, এক বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা বালি দিয়ে বানিয়েছিল। ওটার রেশিও ভালো না হওয়ার কারণে ব্লকগুলো রডের নিচে আপনার হচ্ছে প্লেস করার কারণে ভেঙে যেত। সো তারপরে আমরা রেশিওটা চেঞ্জ করে দেড় করি, মানে হচ্ছে দেড় ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ বালি দিই। বালি দেওয়ার পর আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট মোটামুটি পাইনি। মোটামুটি ভালো মানের ব্লক বানানোর জন্য আমরা এই যে ব্লকটা ইউজ করলাম, এটা হচ্ছে আপনার অলমোস্ট টোয়েন্টি টোয়েন্টি এমএম। এটা হচ্ছে পারফেক্ট একটা মোটামুটি ইউনিক শেপ। এটাতে আপনার টু is to three, মানে দুই বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা বালি মিক্স করে, এবং বালিটা কিন্তু আমরা টোটাল এখানে সাদা বালি ইউজ করিনি, এখানে লাল এবং সাদা দুটো বালি মিক্স করেই কিন্তু ব্লকটা তৈরি করা হয়েছে। এবং এই ব্লকটা একটা ইউনিক শেপ, এবং রডকে প্লেস করলে, রডের নিচে প্লেসমেন্ট করার পর আমরা চেক করে দেখেছি রডের নিচে এই ব্লকগুলো, যে ব্লকগুলো কিন্তু শেপ সুন্দর। এই যে এই ব্লকগুলো যখন বানানো হয়েছে এগুলো মোটামুটি, এই যে আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ব্লকগুলোর শেপ সুন্দর, কোয়ালিটি ভালো। এগুলো যখন রডের নিচে প্লেস করলাম, তো করার পরে দেখলাম আমরা একজ্যাক্ট আসলে এই ব্লকগুলো ভেঙে যাচ্ছে না, মোটামুটি টেকসই। আচ্ছা, সো আপনাদের সাথে আর এই হচ্ছে আরেকটা ব্লক, যেটা হচ্ছে ফিফটিন এমএম এর, পনেরো এমএম এর ব্লক। এই ব্লকটা হচ্ছে, এটা পনেরো এমএম এর ব্লক। যেসব জায়গায় হচ্ছে আপনার আমাদের এই বেসমেন্টে হচ্ছে আপনার ফ্লোর হার্ডেনার ওয়ার্কের জন্য যে জায়গায় থিকনেস কম সেই জায়গায় হচ্ছে আপনার ছোট ব্লক, মানে পনেরো এমএম এর ব্লক আমরা ব্যবহার করছি। সো ইম্পর্টেন্ট যে বিষয়টা ইম্পর্টেন্ট যে বিষয়টা এখানে এসে, সো রেশিও মেনটেন করাটা ব্লকের খুব জরুরি বিষয়। অবশ্যই চেষ্টা করবেন ভালো রেশিও মেনটেন করে ব্লকটা তৈরি করার জন্য। ব্লক যদি ভেঙে যায় তাহলে রড কিন্তু হচ্ছে আপনার একদম স্ল্যাবের ক্ষেত্রে হোক আর ফুটিংয়ের ক্ষেত্রে হোক ক্লিয়ার কাভার যেটা থাকার কথা, ব্লক ভেঙে গেলে কিন্তু সে সঠিকভাবে ক্লিয়ার কাভার মেনটেন করবে না, সে কিন্তু একদম স্ল্যাবের একদম নিচে বটমে কিন্তু রডটা চলে আসবে ভেঙে গেলে, ক্লিয়ার কাভার ঠিকমতো মেনটেন হবে না। সো এই জন্য সঠিক মানে ব্লক ইউজ করলে সেটা সহজে ভাঙবে না, রডের প্লেসমেন্টটা সুন্দর হবে, ইনস্টলেশনটা সুন্দর হবে, বন্ডিং ভালো হবে এবং স্ট্রাকচার দৃঢ় মজবুত হবে এবং ডিউরেবিলিটি বেড়ে যেতে পারে, হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যাবে। তো আশা করছি এই সংক্ষিপ্ত এই ভিডিওতে আপনাদের সাথে কিছু ক্ষুদ্র জ্ঞান শেয়ার করলাম। আশা করি যদি আপনারা কেউ উপকৃত হয়ে থাকেন, আশা করি উপকৃত হবেন যদি এই জিনিসটা আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখেন কাজের ক্ষেত্রে, আপনাদের স্ট্রাকচার মজবুত হবে। আর কন্ট্রাক্টর বা যারা প্রজেক্টে কাজ করে তাদেরকে একটু গুরুত্ব সহকারে ব্লকগুলো বানাতে বলবেন, সঠিক রেশিও মেনটেন করে। এই বিষয়গুলো আমাদের হচ্ছে বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে মেনটেন করা হয় না, অ্যাভয়েড করে মিস্ত্রি বা কন্ট্রাক্টর যারা আছেন তারা আসলে এই বিষয়টা একটু কেয়ারফুলি যদি করেন কাজটা সুন্দরভাবে করা সম্ভব এবং স্ট্রাকচারের আয়ু বা যেটাকে আমরা বলি ডিউরেশন পিরিয়ডটাও বেড়ে যাবে। এতে হচ্ছে আপনার ওনার, বাড়ির মালিক যিনি কনস্ট্রাকশন প্রজেক্ট নির্মাণ করতে যাচ্ছেন, তিনিও লাভবান হবেন এবং মিস্ত্রিদের পরিশ্রম কম হবে। সো আশা করছি ভালো থাকবেন সবাই। পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে কথাবার্তা বলবো, নতুন কোনো বিষয় নিয়ে, আবার নতুন কিছু নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত ভালো থাকেন সবাই, দোয়া করবেন। আর আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, এই বিষয়গুলো যেন আরও মানুষ জানতে পারে, আরও মানুষকে জানার সুযোগ করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।